দাবি আদায়ের ক্ষেত্রে পথের আন্দোলনই যে শেষ কথা বলে সেটা বুঝিয়ে দিল তেইশে এপ্রিল পার্শ্ব শিক্ষকদের বিকাশ ভবন অভিযানের মধ্য দিয়ে। দীর্ঘ বছর ধরে অতি নিম্ন ভাতা বা বেতনে পার্শ্ব শিক্ষক সহ এসএসকে, এমএসকে এবং শিক্ষা বন্ধু সকলেই অতি কষ্টে জীবনযাপন করে স্কুলে পড়াচ্ছেন। সরকার ইচ্ছাকৃতভাবে এদের শোষণ ও বঞ্চিত করে চলেছে। এই শোষণ ও বঞ্চনার অবসান ঘটাতে সম্মানজনক জীবন, ভালোভাবে জীবন ধারণ করার মতো বেতন বৃদ্ধির দাবিতে তারা তেইশে এপ্রিল বুধবার আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের ব্যানারে পার্শ্ব শিক্ষক সহ এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু এবং সমগ্র শিক্ষার সকল কর্মীবৃন্দ বিকাশ ভবন অভিযানে সামিল হন। পিএনবি মোড় থেকে বিকাশ ভবন পর্যন্ত তারা মিছিল করে যান। দু হাজার আঠারো সাল থেকে বিকাশ ভবনের আধিকারিক এসপিডি সাহেব পার্শ্ব শিক্ষকদের বেতনকরণের ফাইল রেডি আছে বলে যে এতদিন টাল বাহনা করছিলেন, এদিন এই পথের আন্দোলনের চাপে একেবারে নড়ে চড়ে বসলেন এবং এক সপ্তাহ সময় দিলেন এই সমস্যা সমাধানের জন্য। তেইশে এপ্রিল বিকাশ ভবন অভিযানের মধ্য দিয়ে যতদিন বেতন বৃদ্ধি জিও প্রকাশ না হয় ততদিন লাগাতার ধর্ণা চালিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল। বিকাশ ভবনে শীর্ষ আধিকারিকদের সাথে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের প্রতিনিধিদের সাথে বেতন বৃদ্ধির পজিটিভ আলোচনা হয় এবং এক সপ্তাহ অর্থাৎ আগামী বুধবার সুখবর আসতে চলেছে বলে জানান প্রতিনিধিরা। আগামী বুধবার বিকাশ ভবন থেকে বেতন বৃদ্ধির সুখবরের আশ্বাস পেয়ে নেতৃত্বরা সাধারণ পার্শ্ব শিক্ষকদের সাথে আলোচনা করে কর্মসূচি পরিবর্তন করেন। আগামী বুধবার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির কতটা সুখবর আসতে চলেছে আপনারা মনোরঞ্জন মণ্ডল মহাশয়ের মুখ থেকে শুনতে থাকুন।
থেকে ফিরে এসছেন মনোরঞ্জন মণ্ডল সহ প্রতিনিধি দল, কি বলছিলেন সেটা হচ্ছে বলা হচ্ছে।
অনুভব আজকে করলে, এই যারা বলছিলেন না আমাদের আন্দোলন সম্পর্কে, এসব বয়কট করে লাভ হবে না। আগামীকাল থেকে সবাই স্কুলে যাবেন, নিশ্চিন্তে স্কুলে যাবেন। উনি আমাদেরকে বলেছেন হাত জোড় করে যে সাতটা দিন আপনারা সময় দিতে পারবেন আমাকে। আচ্ছা, আপনারা হাত তুলে বলুন তো, একজন অধিকারিক আধিকারিক আমাদের অভিভাবক, আমরা আঠারো সাল থেকে সময় দিচ্ছি, আর সাতটা দিন আমরা সময় দিতে পারবো না?
বলুন আপনারা, আপনারা যদি মনে করেন সাতটা দিন সময় না দেব তাহলে আমরা এখানে বসে থাকতে রাজি আছি, কিন্তু সাতটা দিন উনি সময় চেয়েছেন। তখন আমরা বললাম, তখন আমরা তার উত্তরে বলেছি যে তাহলে বুধবার পর্যন্ত আমরা এখানে বসে থাকি। বললে ওইটা আপনারা করবেন না, ভরসা রাখুন। তাহলে আমাদের করণীয় কাজ কি? ভরসা রাখা। সাতটা দিন, সাতটা দিন কোনো বিরূপ মন্তব্য করবেন না আধিকারিকের বিরুদ্ধে, সাতটা দিন ভরসা রাখা যাবে, তাই তো? ব্যাস, শুনে রাখুন, এখানে আনন্দের ব্যাপার নয়, এখানে আনন্দের ব্যাপার নয়, আমাদের যন্ত্রণার ব্যাপার। শুনে রাখুন, সবটাই বলা যাবে না, কারণ অনেক নিজেদের ভিতরে অনেক শত্রু আছে তো, বোঝে তো, তারা এসে আবার কলকাঠি নাড়াবে। সুতরাং আমি পুরোটা বলবো না। সাত দিন আমাদের সময় চেয়েছেন, শুধু আপনারা যেমন আধিকারিক উপর ভরসা রাখছেন, সমস্ত সংগঠনের নেতৃত্বের উপরে আপনারা ভরসা রাখুন। আমরা আপনাদের সাথে আমার জীবদ্দশায় কোনোদিন বেইমানি করব না, কারণ এই টাকায় আমার সংসারটা চলে, আমার টাকায় আমার মার চিকিৎসা হয়, আমার টাকায় আমার ছেলের চিকিৎসা হয়, আমার টাকায় আমার বউয়ের চিকিৎসা হয়। সুতরাং গদ্দার আমরা না। আমরা যদি সাত দিনের পরে যদি পজিটিভ কিছু না পাই, দাঁড়ান, মে মাস ছুটি, স্কুল বয়কট করে কিছু হবে না। সুতরাং আমরা যা ডিসিশন নিয়েছিলাম, স্কুল চলাকালীন অর্থাৎ জুন জুলাই আগস্ট ভরা স্কুল, ভরা স্কুল আমরা পশ্চিমবঙ্গে মরা স্কুলে পরিণত করে দেব। সুতরাং ডিপার্টমেন্ট বন্ধ থাকবে জুন মাস থেকে, এটা আমরা বলিনি, কারণ উনি কি করবেন আগে দেখে নিলাম। ঠিক আছে, এই পুরোটা আমরা ব্যাখ্যা করতে পারবো না, শুধু সাতটা দিন নেতৃত্বের উপরে আপনারা ভরসা রাখুন। পুরো ব্যাখ্যা আমি করতে পারছি না, তবে আমি বলবো, কারণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমাদের যা যৌথ টিম, শুনে রাখুন, একদিকে নাজমুল, একদিকে শামীম, একদিকে সঞ্জয়, একদিকে পরিতোষ দা, কৌশিক, এবং ওদিকে আছে অশেষ, এর ওদিকে আছে মনোজ। এই যে একটা টিম, সর্বশিক্ষার পরিবারের টিম, সুতরাং হাতটা অনেক শক্ত। সুতরাং আগামীকাল থেকে আমি বলবো, যে কটি কোটি কতক মাস্টারমশাইরা বয়কট কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, বয়কট টয়কটে কোনো প্রভাব পড়েনি, উনি একটা বারোই নিয়ে আলোচনা করেননি। সুতরাং এসব প্রভাব পড়বে না। রাস্তার আন্দোলনের শেষ কথা। পৃথিবীর আন্দোলনের ইতিহাস যদি আমরা দেখি, রাস্তার আন্দোলন করে দাবি আদায় হয়েছে। আর আজকে আমরা এই যৌথ টিম আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী এক সপ্তাহের মধ্যে যদি সাত দিনের মধ্যে কোনো পজিটিভ সিগন্যাল না পাই, তাহলে আমরা তিরিশ তারিখে ওখানে বসে সিদ্ধান্ত নেব। ওই দিনই আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করে দেব। আপনারা তার জন্য তৈরি থাকুন। মাত্র সাতটা দিন বাড়িতে আপনারা বসুন, অপেক্ষা করুন। রাখলাম, ধন্যবাদ, নমস্কার। বাকিটা এখন বলবো না। যৌথ পরিবার।
না, অনেকে ভাবছেন, দেখুন আমাদের সমস্যার সমাধান বিদ্যালয়ে নয়, আমাদের সমস্যার সমাধান প্রধান শিক্ষক করতে পারবে না, আমাদের সমস্যার সমাধান এসআই অফিস করতে পারবে না, আমাদের সমস্যার সমাধান ডিপিও করতে পারবে না। আমাদের সমস্যার সমাধান যদি কেউ করতে পারে তবে এসপিডি অফিস। সুতরাং সমগ্র শিক্ষা পরিবারের পক্ষ থেকে সকলকে বলবো, না বলা কথাগুলো না বলার জন্য কর্ডিয়ালি সরি। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত এই বলতে না পারা। এই বলতে না পারাটা একমাত্র কারণ যে আমাদের পিছনে, ডানে, বাঁয়ে, সামনে সর্বত্র বিশ্বাসঘাতকদের অবস্থান। আমরা কখনো আমাদের এই পরিবারকে আর নষ্ট হতে দিতে পারি না। সুতরাং আপনারা মনে মনে করুন যে আমরা এই পরিবারে অশেষ সঞ্জয় গুহ, পরিতোষ দা, মনোজ ব্যানার্জি, তারপরে হচ্ছে আমাদের মনোরঞ্জন দা, নাজমুল, এরা কিন্তু মিথ্যা কথা বলছে না। আমরা কোনো মিথ্যার বেসাতি করে এখানে আপনাদেরকে প্রপাগান্ডা করছি না। বলছি চোদ্দ বছর আমরা বাইশ বছর অপেক্ষা করছি, কেউ চোদ্দ বছর অপেক্ষা করছি, আমরা সাতটা দিন অপেক্ষা করব। আপনারা কি সময় দেবেন না সাতটা দিন? তারপরেতে যারা আমাদেরকে ইনসাল্ট করছিল, যারা আমাদেরকে বলছিল যে ভয়ঙ্কর আন্দোলন, আমরা দেখিয়ে দেব পশ্চিমবঙ্গে নয় তামিলনাড়ু প্যাটার্নে যে আন্দোলন সেটা হয় কিনা, এটা হওয়ার জন্যই আমরা তৈরি। আপনারা তৈরি আছেন তো? কে কে তৈরি নেই হাত তুলুন। যারা তৈরি নেই হাত তুলুন। কেউ তৈরি নেই বলুন। আপনারা প্রত্যেকে তৈরি আছেন, হাত একজনও তোলেনি। সুতরাং আপনারা মনে রাখবেন, এইখান থেকেই পশ্চিমবঙ্গের সর্বশিক্ষা মিশনের যে কেন্দ্রীয় পীঠ, কেন্দ্রীয় অফিস, কেন্দ্রীয় অফিস থেকে আমরা অশেষ কই অশেষ কই।